নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। Dali's Family চ্যানেলের লাইভে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভে স্বাগত। তো তোমরা কারা কারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম এই বৃষ্টিতে একটু জমিয়ে আড্ডা হোক তোমাদের সাথে, তাই চলে আসলাম লাইভে প্রতিদিনের মতো। Me and Tripura blog, hi hello দিদি। এখনই আমি তোমার একটা শর্ট ভিডিও দেখে এলাম, লাইভে আর কি জয়েন হওয়ার আগে মোবাইলে আসলো, তা ভাবলাম যে না ভিডিওটা দেখে তবেই আর কি লাইভটা শুরু করি। তো thank you join হওয়ার জন্য। বাইরে বৃষ্টি চলছে প্রচণ্ড। তুমি কি শর্ট ভিডিও করো শুধু, না বড় ভিডিও লং ভিডিও করো? আমার আর কথা বলো না, দুদিন থেকে ইন্টারনেটের আর বলো না, বারবার কেটে যাচ্ছে। ও আচ্ছা, তারপরে কি হচ্ছে, রোজ দিতে পারি না গো, আমারও সেম অবস্থা, কি আর বলবো বলো তো। কি ভিডিও আমার রেডি, মানে ভিডিও রেডি যদি থাকে তারপরে মানে প্রত্যেক দিন যে 1.5 জিবি পার ডে ফোনে আর কি নেট, মানে একটা ভিডিওতে মানে ধরো 10 মিনিটের মতো ভিডিও, তাতেই 900 এমবি, মানে ধরো 1 জিবি চলে যায়। তাহলে বাকি সময়গুলো আমি কি করব? ছোটো ছোটো ভিডিও আছে, তারপর ওই যে ফেসবুকে ভিডিও আপলোড দিই তো অনেক ডেট লাগে, তো বাড়িতে ওয়াইফাইয়ের কোনো কানেকশন নেই, এই জন্য খুবই প্রবলেম। আজকে ভাবছি একটা ব্লগ ভিডিও আপলোড করব, কিন্তু নেটের জন্য আর হলো না। আমার ছোট বাবু আছে গো, ছোট, হ্যাঁ দেখলাম তো। কি নাম রেখেছো ওর? খুব মিষ্টি দেখতে।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও জয়েন হননি প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও আর একটু করে কমেন্ট করো। যত কমেন্ট তত পরিচয়। তো তোমরা যারা এখনও জয়েন হওনি প্লিজ লাইভটাতে একটু জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? নমস্কার বন্ধুরা, যারা নতুন জয়েন হচ্ছ প্লিজ ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝবো কি করে, তাই না? তো তোমরা যারা নতুন জয়েন হচ্ছ ঝটপট একটু প্লিজ কমেন্ট করো। এটা আমার ছোট আছে তো। ও আচ্ছা, গুড ইভিনিং সকলকে। যারা যারা নতুন জয়েন হচ্ছ প্লিজ ঝটপট একটু কমেন্ট করো। একটু যদি সাহায্য হয় ইউটিউব করে আমার জন্য ভালো হবে। একটু যদি সাহায্য হয় ইউটিউব করে আমার জন্য ভালো হবে। বুঝবো বোন, আমার সব ভিডিও দেখলে বুঝবে। হ্যাঁ অবশ্যই, দু একটা তো দেখেছি তোমার লাইফে, মানে কি বলবো, একটা বিশাল একটা ধাক্কা চলে গেছে। আমাদেরও গো অনেক সমস্যা গো নেটের খুব। ও আচ্ছা, সত্যি মানে কি বলবো, এক তো মানে টাওয়ার পায় না আমার ঘরে, রুমে বসে যে একটু ভিডিও করব, আর দুই হচ্ছিল মোবাইলে যেটুকু নেট, তো ফেসবুকে ভিডিও আপলোড করতে শেষ হয়ে যায়। তারপর এই যে ইউটিউবে লাইভে আসার সময় মানে লং ভিডিও যে আপলোড দেবো সেই নেটটুকুই থাকে না। এই হচ্ছে আমার সমস্যা। হ্যালো এভরিওয়ান, তোমরা যারা নতুন জয়েন হচ্ছ প্লিজ ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝবো কি করে, তাই না? তো তোমরা যারা নতুন জয়েন হচ্ছ ঝটপট একটু কমেন্ট করো প্লিজ।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা জয়েন হয়েছো ঝটপট একটু প্লিজ কমেন্ট করো। যত কমেন্ট তত পরিচয়। তোমরা জয়েন হয়েছো কিন্তু কমেন্ট করছো না, তাহলে কি করে বুঝবো? তো তোমরা প্লিজ একটু কমেন্ট করো। কেমন আছো তোমরা সবাই? কেমন আছো ঝটপট একটু কমেন্ট করে জানাও। বাইরে বৃষ্টি পড়ছে, তোমাদের ওদিকেও কি বৃষ্টি পড়ছে বাইরে? বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো অনবরত পড়েই যাচ্ছে। কালকেও বিকেলবেলা বৃষ্টি এসেছিল, কিন্তু একটু বৃষ্টি পড়ে আবার কমে গেছিলো, তাই না? তারপর বৃষ্টি নেই, রাত্রে হয়েছিল। আজকে একদম বিকেল থেকেই শুরু হয়েছে, এখনো হয়েই যাচ্ছে। হ্যালো হ্যালো এভরিওয়ান, তোমরা যারা জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করো।
এগুলো কি? এগুলো কি পাঠাচ্ছ তুমি? একটা তো বুঝতে পারলাম, এই যে তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বাকিগুলো কি কিচ্ছু বুঝতে পারছি না। একটা পপকর্নের মতো লাগছে, ওটা কি আদৌ? আমাকে কি সন্ধ্যাবেলার টিফিন পাঠালে না অন্য কিছু? সন্ধ্যাবেলা কি চা খাওয়া হয় তোমাদের? সেই দুদিন আগে লাইভে এসেছি, কালকে পরশু আসতে পারিনি, তাই আজকে আমার এই লাইভের আজকে এই অবস্থা। আসলে বলো তো কি, প্রত্যেক দিন না আসা সম্ভব হয়ে ওঠে না, এই জন্যই। মানে সব বন্ধুরা ভাবে যে আজকে আসবে আজকে আসবে, তো ওরকম আর আসা হয় না রুটিন মাফিক। এই জন্যই আর কি এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা আমি তোমাদের বলি, আমি একদিন পরেই লাইভে আসি বা দুদিন পরে, আমি কিন্তু এই সন্ধ্যে 7টা বা 7:30-র মধ্যে লাইভে আসার চেষ্টা করব। এই টাইমেই একদম ফিক্সড। আমার অনেক কাহিনী গো, ভিডিও দেখলে বুঝবে। ও আচ্ছা, হ্যাঁ ভিডিও তো অবশ্যই দেখবো। আর শর্ট ভিডিও দেখতে আমার খুব ভাল লাগে। মানে আমি নিজেও লং ভিডিও করি, বাট লং ভিডিওর থেকে শর্ট ভিডিও দেখতে খুব ভালো লাগে। অল্প সময়ে অনেক কিছু বুঝতে পারা যায়। আচ্ছা, তুমি লেখাগুলো কিভাবে লেখো? মানে ভিডিওটা কি ইনশটে, মানে ইনশটে বলবো রেডি করে তারপর আপলোড করো, না ইউটিউবে কোনো ব্যবস্থা আছে লেখার? আমাকে একটু বলো তো। আসলে আমি ওরকম ভিডিও বানাতে পারি না, কিন্তু আমারও ভীষণ শখ ওভাবে আর কি ফটো দিয়ে ফটোর উপরে আর কি টেক্সট লিখবো আর কি। তো তুমি কি ওটা কি ইনশটেই করো? মানে শর্ট ভিডিওগুলো ওভাবে ছবি দিয়ে লেখাগুলো ইনশটেই অ্যাপ্লাই করে তারপর রেডি করে ছাড়ো, না কি ইউটিউবে করো? আমাকে একটু বলবে তো প্লিজ।
আমি না ওরকম করে ভিডিও বানাতে চাই, ছোট ভিডিও। বাসা জিতবে, মাটির বুকে প্রেম আছে, কষ্ট সেদিন বুঝবে। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এখন যেহেতু রোগার সিজন, ধান গাড়ার সিজন আর কি, তো সবাই এইটা নিয়ে ভিডিও বানাচ্ছে। আমার দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে গানটা। সবাই শুধু বিছন তুলছে, ধান কাটছে, রোয়া কাটছে, এসব ভিডিওই শুধু দেখাচ্ছে বর্তমান ইউটিউব ফেসবুকে, কারণ এটা সেটারই সিজন চলছে। আর গানটার সাথে এই মানে কাজগুলোর সাথে কিন্তু এই গানটাই যায়, ওই যে দেবের গানটা, তো ওই জন্য দেখতে দেখতে আমার মুখস্থ হয়ে গেছে। মাটি বুকে প্রেম আছে, কষ্ট সেদিন বুঝবে, আমার ভালোবাসা জিতবে। একটু করলাম, জানি একদম বাজে হয়েছে, তাও কিছু খারাপ কমেন্ট করো না তোমরা প্লিজ। হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কেউ একটু বলো। আর আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আজকে আমার বন্ধুগুলোকে আমি দেখতেই পাচ্ছি না, না জানি কোথায় চলে গেছে সবাই। তো তোমরা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে প্লিজ একটু কমেন্ট করো। আর তোমাদের কিছু বলার না থাকলে আমি লাইভটা এখানে ফিনিশ করছি, কারণ এইভাবে কিন্তু গল্প জমে না। তো তোমরা লাইভে জয়েন হবে, কমেন্ট করবে, লাইক দেবে, তবেই না সব কিছুই জমজমাট হবে, তাই না? তো তোমরা যদি জয়েন হয়ে চুপ করে থাকো তাহলে না তো তোমাদের সঙ্গে আমার পরিচয় হবে, না তো গল্প হবে। তো তাই বলছি সবাইকে, তোমরা একটু প্লিজ কমেন্ট করো আর একটু পরিচয় দাও আর পরিচিতি বাড়াও নিজেদের মধ্যে, আমার সাথে, সবার সাথে। আর 5 মিনিট, আর 5 মিনিট, 5 মিনিট পরেই আমি লাইভটাকে ফিনিশ করব, because আজকে আর ভালো লাগছে না, কেন জানি সবাই কই চলে গেছে, আমার ফ্রেন্ডরা, আমার পরিবারের সদস্যরা। তো কোথায় গেলে তোমরা সবাই?
মি অ্যান্ড রিত ব্লগ দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর জয়েন হওয়ার জন্য। আর বাকিদেরকে বলছি, তোমরা প্লিজ লাইভে জয়েন হয়ে, সে আমার লাইভে হোক আর অন্য কারোরই হোক, জয়েন হয়ে একটু কমেন্ট করো, তবেই কিন্তু তোমাদেরকে তারা চিনবে এবং তোমার লাইভেও জয়েন হবে। আর কমেন্ট না করলে কিন্তু পরিচিতি কখনোই বাড়ে না, কারণ তুমি কারো বিষয়ে মন্তব্য করবে তবেই সে তোমাকে আর কি চিনতে পারবে, চিনে তোমার কিন্তু চ্যানেলে চলে যাবে, মানে তোমার পরিবারেরও একজন সদস্য হয়ে যাবে। তো তাই তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ একটু করে কমেন্ট করো। তোমরা যারই লাইভে জয়েন হও না কেন একটু কমেন্ট করো। যত কমেন্ট তত পরিচয়। একটা কমেন্টই পারে তোমাদেরকে অনেক জায়গায় নিয়ে যেতে, মানে কি বলবো, কমেন্টের উপরে কিন্তু সব ভরসা। তোমরা ভিডিওগুলো দেখে সুন্দর, মানে সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করবে, দেখবে তোমাদের কমেন্টটা ধরে কিন্তু তোমাদের পরিবারে চলে যাবে সবাই, আর তোমার পরিচিতিটা তাদের মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা। সেম টু you দিদি। তোমার ঘরে কে কে আছে? আমার ঘরে আপাতত আমি একাই আছি। আমার বাড়িতে কে কে আছে যদি বলতে চাও তাহলে বলবো আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি, আমার এই তিনজনের সংসার। বাকি তোমরা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে এবং সবার কাছে। তোমরা যত কমেন্ট করবে তত কিন্তু তোমাদের পরিচিতি বাড়বে। তো তোমরা যারা জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করো, তবেই তো আমি তোমাদেরকে চিনবো আর তবেই তো গল্পটা ভালো হবে, তাই না? মিট ব্লগ, ও আচ্ছা, হ্যাঁ দিদি, আমরা মোটে তিনজন।
তো বন্ধুরা, আজকে আর বেশিক্ষণ থাকবো না, তোমাদেরকে তো রিজনটা বললামই। তো শুভ সন্ধ্যা সবাইকে, যারা যারা জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো কালকে পারলে আবারও লাইভে আসার চেষ্টা করব, সেটা কিন্তু সময়ে 7টায়। তো আমি যেদিনে লাইভে আসি না কেন 7টায় আসবো বা 7:30টার মধ্যে, 7:30 কিন্তু পার হবে না। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, সাথে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি, টাটা। কেউ কি কিছু বলতে চাও? কেমন একটা দেখাচ্ছে। টাটা, টাটা ডিয়ার দিদি, গুড নাইট।